পালাবে কোথায়? কোথায় পালাবে তুমি রানী আমার?
নমস্কার, আমি নন্দিনী, আপনারা দেখছেন হুলালালা নিউজ। গতকাল রাতে শহরের বুকে ঘটে গেল এক অঘটন। নীলা বিশ্বাস নামে এক ভদ্রমহিলার সঙ্গে রাহুল নামে এক ব্যক্তির সোশ্যাল মিডিয়ায় আলাপ হয় এবং তারা একে অপরকে ভালোবেসে কালীঘাটে গিয়ে বিয়ে করেছিল। বিয়ের রাতেই নববধূ সমস্ত গয়না নিয়ে ফারার হয়েছেন। পুলিশ এই মুহূর্তে তাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, তুমি ওকে কালকেই কোর্টে প্রডিউস করো, আর রিপোর্টটা রেডি করে আমাকে তাড়াতাড়ি পাঠাও। আচ্ছা, আর ওই কালু ঘোষের কেসটা কি হলো বলো তো? ও, কাস্টাডিতে রাখা হয়েছে। ঠিক আছে, তুমি রিপোর্টটা রেডি করে আমাকে পাঠাও, আমি রাখলাম। হুম।
সত্যি রিয়া, তোকে যত দেখছি তত মুগ্ধ হচ্ছি রে। তুই এতটুকু বয়সে ক্রাইম ব্রাঞ্চের হেড অফ the department হয়ে গেছিস। It's a great achievement, so proud of you really.
Thank you. আচ্ছা, তোমার কি ব্যাপার বলো তো? তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলছে? দেখছি কেমন ডিপ্রেসড।
দেখ, বিজনেসের অবস্থা তো বাজেই, কম্পিটিশনের মার্কেট এখন প্রচুর, realization of money is very important, সেটাই হয় না। এর মধ্যে আমি একজনের কাছ থেকে 2 লাখ টাকা পাই, কত দিন ধরে দিচ্ছেই না, বুঝতে পেরেছি?
আচ্ছা।
আচ্ছা, বাই the way, আমার না একটা কথা মনে পড়ে গেল, তুই এসছিস ভালোই হয়েছে। একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে হঠাৎ আমার দেখা হয়েছে একটা জায়গায়।
আরে মিস্টার বটব্যাল, আপনি তো নেক্সট মান্থ নেক্সট মান্থ করে আমাকে ঘুরিয়েই যাচ্ছেন, 2 বছর হয়ে গেল। 2 বছর আগে আপনি চাইলেন আমার কাছে 2 লাখ টাকা, আমি এক কথায় দিয়ে দিলাম। এ যেন এখন মনে হচ্ছে টাকাটা আমি আপনাকে দিইনি, আপনিই আমাকে দিয়েছেন। এরকম একটা হাব ভাব আপনার, এরকম ভাবে তো চলতে পারে না। আবার আজও বলছেন আপনি নেক্সট মান্থে দেবেন। নয়, আপনি আমাকে এই 7 থেকে 10 দিন আমি সময় দিলাম, 10 ডেজ, এর মধ্যে যদি আপনি আমার টাকা না দেন তাহলে কিন্তু I will take legal action. এইটুকু আপনাকে আমি আজকে বলে ফোন ছাড়লাম।
দাদা।
হ্যাঁ ভাই বলুন।
দেশটাই হবে, দেশটাই।
হ্যাঁ।
Thank you. Cigarette চলে নাকি?
হ্যাঁ খাই। Thank you.
কি লেনদেনের সমস্যা?
আর বলবেন না, এই বিজনেস তো একজন আমি করছি, আমার এক বিজনেস যে করছে আর একজন, সে আমার থেকে লোন নেয়, আমি তার থেকে নিয়ে, এগুলো চলতেই থাকে।
হ্যাঁ।
কিন্তু এই ভদ্রলোককে আমি 2 বছর আগে 2 লাখ টাকা দিয়েছি, সে নেক্সট মান্থে দেবো নেক্সট মান্থে দেবো করে আমাকে ঘুরিয়ে দিচ্ছে।
আচ্ছা শুনুন, এসব লেনদেনের সমস্যায় আজকাল মানুষকে বিশ্বাস করা যদিও খুব কঠিন, তবে আপনাকে একটা কথা বলতে পারি, আমার কাছে একজন ব্যক্তি আছেন, আপনি চাইলে তার সাথে একবার যোগাযোগ করতে পারেন। এই ধরনের সমস্যা থেকে কিন্তু তিনি অতি সহজেই মুক্তি দিতে পারে। যদিও এখন এসব কেউ বিশ্বাস করে না, কিন্তু ভালো লোক, মানে আমি নিজে উপকৃত হয়েছি। আমি যাদেরকে পাঠিয়েছিলাম, দু তিনজন গেছিল আমার রেফারেন্সে, কিন্তু তারাও উপকৃত হয়েছে।
ম্যাক্সিমাম তো ফ্রড হয় ভাই এসবের।
হুম,
এখন আপনি বলছেন আপনি নিজে উপকৃত হয়েছেন,
দেখুন আপনি চাইলে যদি যান তাহলে আমার মনে হয় এই সমস্যা কেটে যাবে। আর ভবিষ্যতেও কখনো এ ধরনের সমস্যায় পড়বেন না, কারণ এখন যা দিনকাল পড়েছে না, তাতে নিজেকে নিজের একটা প্রোটেকশন না থাকলে সম্ভব নয়। এই সমস্ত পাওনাদারের টাকা পয়সা সহজে ফেরত পাবেন না।
কোথায় থাকেন উনি? কে?
আরে এই দাড়ি বাবার মন্দির আছে না,
হ্যাঁ হ্যাঁ, এই তো এই সামনে তো দাঁড়ি বাবার মন্দির। হ্যাঁ,
হ্যাঁ ওই দাড়ি বাবার মন্দিরের পাশেই উনি থাকে।
আচ্ছা,
এই আপনি যদি বলেন, আপনাকে তো আমি দেখেছি, আপনি এখানে চা খেতে আসেন না মাঝে মাঝে?
হ্যাঁ আমি তো আসি মাঝে মাঝে।
হ্যাঁ তো ওই তো আপনি আসবেন, কালকে আসুন না, কালকে ওখানে এলে আমি আপনাকে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা তাহলে দিন।
আচ্ছা নিয়ে নিন, নিয়ে নিন, 81527 dash dash dash.
আচ্ছা বেশ, আমি তাহলে কালকে এসে আপনাকে কল করবো। হ্যাঁ, দেখে গিয়ে,
হুম হুম হুম, একদম একদম, আপনি আসুন না, কোনো অসুবিধা হবে না। এই হ্যাঁ
আপনি যখন নিজে বলছেন দেখা যাক গিয়ে।
বেশ, আসুন, আপনি আসবেন তো ওখানে এসে আমাকে একটু ফোন করবেন, আমি নিয়ে যাবো।
2 বছর তো এমনিই হয়ে গেল, পাওয়ার আশা তো ছেড়েই দিয়েছি।
হ্যাঁ না না, পাবেন পাবেন, চিন্তা করার কিছু নেই। হ্যালো, হ্যাঁ বলছি শোনো, আরে নতুন মুরগি পাওয়া গেছে, আমি কালকে নিয়ে আসছি, কিন্তু একটু দেখো। হ্যাঁ আগেরবার আমার কমিশনটা যেটা দিয়েছো সেটাতে কিন্তু আমি খুব একটা খুশি নই। তুমি বলেছিলে এবার কিন্তু একটু দেখে দেবে। হ্যাঁ হ্যাঁ, সে তো ভরসা আছে। আর খুব বেশি কিছু তোমায় খরচা করতে হবে না, কারণ আমি যা বলার বলে দিয়েছি। তুমি শুধু এটা মাথায় রেখো যে ওনার টাকার সমস্যা, কাউকে দিয়েছিল টাকা, সে টাকা ফেরত পাচ্ছে না। হ্যাঁ বেশ বেশ বেশ, ঠিক আছে, হ্যাঁ রাখলাম। হ্যাঁ কালকে দেখা হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আসুন আসুন। নমস্কার মা,
আয়।
বলছি ওনাকে নিয়ে এলাম, ওনার একটুখানি আর্থিক সমস্যা চলছে, এবার তুমি যদি একটুখানি ব্যবস্থা করে দিতে তাহলে ভালো হতো, ওনার অনেক উপকার হতো।
হ্যাঁ, আমি তো আছি সব সমস্যার সমাধানের জন্য। বল কি তোর দরকার?
আপনি তাহলে বসুন, মার সাথে কথা বলুন, আপনি ডিটেলসে বলুন, মা চিন্তা নেই, সব সমাধান হয়ে যাবে। আর আমি বরং আসি, আমার একটু কাজও হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, তুই আয়,
আচ্ছা ভাই, ঠিক আছে, আসুন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বেশ।
তুই বস এখানে।
মা,
বল।
আমার বড় বিপদ।
জানি, সব জানি। বম বম বলে, দিল কে বাত বলে। ওই বটব্যাল তোর থেকে 2 লাখ টাকা নিয়েছিল, 2 বছর হয়ে গেছে, এখনো দিচ্ছে না। আর তোর ব্যবসার অবস্থাও খুব ভালো নয়, এই নিয়ে পরিবারে অশান্তি হচ্ছে।
মা, মা গো, আপনি তো অন্তর্যামী মা, আমাকে বাঁচান মা, আমাকে আপনি রক্ষা করুন।
ঠিক আছে, ওঠ, আমি থাকতে তোর কোনো চিন্তা নেই, তোকে আমি রক্ষা করব, কিন্তু তোকে কবচ ধারণ করতে হবে, পারবি তো?
কবচ?
হ্যাঁ, কবচের জন্য তোকে 5 লাখ টাকা দিতে হবে।
5 লাখ টাকা?
হ্যাঁ,
আমার কাছ থেকে তো 2 লাখ টাকা নিয়েছে মা, আমি তো 2 লাখ টাকা পাই।
আমি তো বললাম, আমি জানি 2 লক্ষ টাকা নিয়েছে, কিন্তু আমি দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছি সামনে তোর অনেক বড় সর্বনাশ আসতে চলেছে, তোর ব্যবসা ডুবে যাবে, তুই কিচ্ছু করতে পারবি না। ভেবে দেখ তুই,
আপনি আমাকে বাঁচান মা, বাঁচান, আপনি বাঁচান আমাকে মা।
বললাম তো তোর সব ঠিক হয়ে যাবে। এই কালামা থাকতে তোর কোনো চিন্তা নেই, শুধু 5 লাখ টাকা জোগাড় কর তুই। কবচ ধারণ করলেই তোর সব সমস্যার সমাধান। বল তুই কি করবি?
আচ্ছা মা, আমি দেখছি 5 লাখ টাকা তো, এটা আমাকে একটু সময় দিন মা আপনি।
যত তাড়াতাড়ি করবি ততই তোর মঙ্গল, তা না হলে ঘোর অমঙ্গল নেমে আসবে। সামনে তোর অনেক বড় বিপদ।
মনে রাখিস কিন্তু।
ঠিক আছে মা, আপনার চরণ ধুলি দিন আমাকে।
তোর মঙ্গল হোক।
আজ আসি মা জননী।
আয়, মনে রাখিস আমার কথাটা।
ঠিক আছে।
তোমার কথা শুনে যা বুঝলাম তাতে এই ভদ্রমহিলা যে সে ভদ্রমহিলা না।
আচ্ছা।
আচ্ছা, আমাদের অফিসেও কিছুদিন ধরে এরকম কিছু ফ্রড কেসেস জমা হয়েছে।
ও,
তা তোমার কেসটাও দেখছি সিমিলার। তোমার কাছে কি কোনো নাম্বার টাম্বার আছে?
দেখ নাম্বার তো নেই, তবে ওরা একটা কার্ড দিয়েছিল, এই টি শার্টটাই পরেছিলাম, এর মধ্যে আমি রেখে দিয়েছি কার্ডটা। এই
এই তো নাম্বার আছে এখানে।
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও তো একটু। এই নাও ধরো। হ্যালো, হ্যাঁ দাদা, আমি চম্পা বলছিলাম হাবড়া থেকে। হ্যাঁ বলছি যে আমার না একটু খুব সমস্যা হয়েছে। সে আমার না অনেক বছর বিয়ে হয়েছে, আমার বাচ্চা হচ্ছে না। সে আমার শাশুড়ি সব সময় আমাকে মারছে। আমি যদি একটু মাতাজির সাথে একটু দেখা করতে পারতাম। আচ্ছা আচ্ছা, কালকে? হ্যাঁ হ্যাঁ, আমি কালকে সকালেই চলে যাবো দাদা। হ্যাঁ, কালকে সকালে 10টার মধ্যে আমি চলে যাবো। বলছি আমাকে কি একটু ঠিকানাটা একটু কি মেসেজ করে দিতে পারবেন দাদা? আচ্ছা আচ্ছা, আমি তাহলে আমার স্বামীকে নিয়ে কালকেই চলে যাবো। হ্যাঁ দাদা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। তুমি কোনো টাকা পয়সা তো দাওনি?
না না,
ঠিক আছে, তাহলে দেখি কালকেই বোঝা যাবে কি হয়।
ঠিক আছে, দেখ।
হুম।
বম বম বলে দিল কে বাত বলে।
আমার সব
তুই এসেছিস মা? বল কি তোর সমস্যা?
আমার মা 5 বছর হয়ে গেছে, একটা বাচ্চা কাচ্চা নেই। কি করবো মা আমি?
জানি তোর স্বামী তোকে ডিভোর্স দেবে বলেছে, তোর সন্তান হচ্ছে না। আমি থাকতে তোর কোনো চিন্তা নেই, তোর সব সমস্যার সমাধান আমি করে দেবো। কিন্তু তোকে তো 50 লক্ষ টাকা খরচ করতে হবে তার জন্য।
কি বলছো মা, 50 লক্ষ টাকা? এত টাকা আমি কোথায় পাবো মা?
তোকে তো একটা তাবিজ ধারণ করতে হবে, তা না হলে কোনো সমস্যার সমাধান হবে না।
মা মা বড় বিপদে পড়ে আমি এসছি মা। আমি এত টাকা কোথায় পাবো মা? এত টাকা যে আমার কাছে নেই।
ঠিক আছে, কোনো চিন্তা নেই, তুই কত দিতে পারবি বল?
ওই 3-4 লাখ মতো দিতে পারবো, তাতে হবে মা?
ঠিক আছে, তুই খুশি হয়ে যা দিবি তাই হবে, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই কালা মা থাকতে তোর কোনো সমস্যা হবে না, এ আমি তোকে বলে দিলাম।
তুই আমার কি সমস্যার সমাধান করবি? সমস্যার সমাধান তো এবার আমি করবো।
মানে মানে তোর নাম তো বাসন্তী ওরফে লক্ষ্মী। তুই যতগুলো ক্রাইমের সাথে যুক্ত আছিস সব রেকর্ড আছে আমাদের কাছে। শুধুমাত্র এই নাম বদলানোর জন্য আর এই তোর মুখোশ বদলানোর জন্য আমরা তোকে চিনতে পারছিলাম না, আর তাই কারণেই আজকে আমি এই ছদ্মবেশ নিয়ে এখানে এসেছি। চল চল এখান থেকে চল, অনেক হয়েছে না, এসব ভণ্ডবাজি অনেক, এসব খোল, ভণ্ডবাজি খোল,
আর করবো না, ছেড়ে দে। আর করবো না, আর করবো না, আর ছেড়ে দে। আর করবো না, ছেড়ে দিন।
কি ছাড়া ছাড়ি? তুমি যতগুলো মানুষের সাথে খারাপ ব্যবহার করেছো আর টাকা নিয়েছো তাদের, আর তার সব সুদে আসলে মাসুল হবে। চলো ওঠো, চলো।
এভাবেই পুলিশের হাতে গ্রেপ্তার হলো আমাদের গল্পের লক্ষ্মী। এটা যদিও গল্প ছিল, তবে বাস্তবে আমাদের পরিবেশে এরকম অনেক ব্যক্তি রয়েছে যারা আমাদের সাধু সমাজকে ঢাল হিসেবে ব্যবহার করছে নিজেদের আত্মগোপন করার জন্য। এখানে সাধু মানে আমি কোনো মুনি ঋষির কথা বলছি না, যারা নিজেদেরকে ভালো মানসিকতা দেখায় এবং আসলে তারা মানুষটা খারাপ, আমি সেই সমস্ত লোকের কথা বলছি। তাই এই ধরনের মানুষের কাছ থেকে সদা এবং সর্বদা সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের কাছে যদি এরকম কোনো সাবজেক্ট থাকে যে বিষয়টা নিয়ে আপনারা গল্প দেখতে চাইছেন, তাহলে অতি অবশ্যই আমাদেরকে কমেন্টে সেটা জানাবেন। আমরা সেই ধরনের গল্প কাল্পনিক চরিত্রের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব, যাতে সমাজে এই ধরনের ঘটনাগুলো থেকে মানুষ আরও বেশি সতর্ক থাকতে পারে। ধন্যবাদ।